আমার ছয় বছরের মেয়ে সহ আমাকে বিয়ে করতে পারবেন মিস্টার ইমন? যদি আপনি আমার মেয়েকে নিজের সন্তান হিসেবে পরিচয় দিন তাহলে আমি আপনাকে বিয়ে করতে রাজি হব, নয়তো না। পারবেন স্বীকৃতি দিতে? জান্নাতের ঠান্ডা কণ্ঠের কথাগুলো ইমনের গায়ে বিষাক্ত কাটার মতো বিঁধল। সে চোখ মুখ কুঁচকে বিরক্তি সহকারে বলল, সরি মিসেস, আমার পক্ষে সম্ভব না। আমি বাড়ির বড় ছেলে, আমি যদি এক বাচ্চা সহ তার মাকে বিয়ে করি তাহলে বিষয়টা কীরকম দেখায় না? বাচ্চার স্বীকৃতি আমি দিতে পারবো না। যদি শুধু আপনাকে বিয়ে করতে বলেন তাহলে ভেবে দেখব। ইমনের কথায় তাচ্ছিল্যের হাসি আসলো জান্নাত। এটা নতুন নয়, এই নিয়ে তার নটা সম্বন্ধ ভেঙে যাবে, তাতে তার কিছু যায় আসে না। যে ছেলে তার মেয়ে সহ তাকে বিয়ে করতে রাজি হবে তাকেই সে স্বামী হিসেবে গ্রহণ করবে। কেন জানি ইদানিং পুরুষ নামক শব্দটা তার কাছে সবচেয়ে বিরক্তিকর ও অসহ্যকর। দিনকে দিন এদের উপর সে চরমভাবে ক্ষুব্ধ। এক একজনের এক এক রূপ দেখতে দেখতে সে চরম বিরক্ত। জান্নাত একবার ইমনের দিকে তাকিয়ে আর একবার তার মেয়ের দিকে তাকালো। মেয়েটা চোখ মুখ শুকিয়ে ওর দিকে করুণ দৃষ্টিতে তাকিয়েছে। তা দেখে ওর ভেতরটা মোচড় দিয়ে উঠল। শক্ত গলায় ইমনের দিকে তাকিয়ে দরজা দেখিয়ে দিয়ে বলল, মাফ করবেন, আপনার জন্য আমি পারফেক্ট নই, দয়া করে আপনি আসতে পারেন। আমাদের দরজাটা ওইদিকে। যে আমার মেয়েকে নিজের সন্তান হিসেবে স্বীকৃতি দিতে পারবে না তাকে আমি বিয়ে করব না। আপনি কিন্তু আমায় অপমান করছেন। যদি মনে করেন অপমান করছি তাহলে অবশ্যই সেটাই। আপনি এখন আসতে পারেন। রূপের গরিমা দেখাচ্ছেন, আমিও দেখব গরিমা কতদিন থাকে। কোন ছেলে আপনার মেয়েসহ আপনাকে বিয়ে করে আমিও দেখে নেব। আমার মতো ছেলেকে রিজেক্ট করে আপনি ঠিক করলেন না। আমার এখন মনে হচ্ছে আপনার আগে দুটো স্ত্রী আপনাকে ছেড়ে ভুল কাজ করেনি। এমন একটা নিজ মন মানসিকতার মানুষের সাথে থাকার চেয়ে একা থাকাও ভালো। ইমন রাগী গলায় অনেকটা চেঁচিয়ে বলল, এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে মিসেস জান্নাত। আপনি রুম থেকে বের হন, নাহলে আরও বেশি হবে। আমি শোধ তুলে রাখলাম। আপনি আমাকে অপমান করে নিজের বিপদ ডেকে আনলেন। আমি দরজাটা দেখিয়ে দিয়েছি। আপনার মতো মানুষের সাথে কিছু মিনিট এক রুমে থাকা সম্ভব না। সেখানে আমি জীবন কি করে কাটাই বলেন তো? আপনি চলে গেলে আমি খুশি হই। ইমন অপমানিত হয়ে রাগে গজগজ করতে করতে রুম থেকে বেরিয়ে গেল। সে বের হয়ে জান্নাত ওর মেয়ে খুশবুকে নিয়ে খাটে বসে কিছু সময় জোরে জোরে নিঃশ্বাস নিল। সে হাঁপিয়ে উঠছে, আর ভালো লাগছে না এসব। মাঝে মাঝে ইচ্ছে করে তার সব ছেড়ে চলে যেতে, কিন্তু মায়ের মুখের দিকে তাকিয়ে কিছু করতে পারে না। চোখ দিয়ে তার পানি পড়ছে। সে তো মেয়ে নিয়ে দিব্যি ভালো ছিল, তবুও কেন যে তার বাবা লোকের কথা শুনে তাকে বিদায় করতে উঠে পড়ে লেগেছে তাই বুঝে না। নিজেকে এখন তাদের ঘাড়ের বোঝা বল মনে হয়। গালে ছোট ছোট দুটো হাতের স্পর্শ পেতে চোখ উঠিয়ে তাকালো জান্নাত। খুশবু তার চোখের পানি মুছিয়ে দিচ্ছে। জান্নাত মেয়েকে ধরে হু হু করে কেঁদে উঠল। ভাই, এক প্যাকেট সিগারেট দিয়েন তো। পরিচিত কণ্ঠস্বর পেয়ে দোকানের মালিক রফিককে চোখ তুলে তাকালো। কৃষ্ণবর্ণের একটা ছেলেকে দেখে তার মুখে হাসি ফুটে উঠল। খুশিতে গদগদ হয়ে জিজ্ঞেস করলো, কেমন আছেন ফারহান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি? আমিও ভালো। প্রবাস থেকে কবে আইলেন? ঠোঁটের কোনায় এক চিলতে হাসি ফুটিয়ে কপাল কুঁচকে ফারহান বলল, মাসখানেক তো হয়ে এলো। আপনি জানেন না? না ভাই, কদিন তো অসুস্থ ছিলাম, তাই দোকানে বসা হয়নি। তা আবার যাইবেন কবে? সবে তো এলাম, মাস কয়েক থাকি, তারপর দেখা যাবে। একেবারে এসে পড়ছেন? না ভাই, গ্রিন কার্ড করে পাইছি। কয় মাস ছুটিতে আসছেন? এই তো চার মাস। তাহলে তো লম্বা ছুটি বলা যায়। হ্যাঁ, দেখতে দেখতে কেটে যাবে। কোন সিগারেটের প্যাকেট দিব ফারহান ভাই? বানসান দিয়েন। এই নেন। ফারহান মুখে হাসি রেখে হাত বাড়িয়ে সিগারেটের প্যাকেটটা নিল। প্যাকেট খুলে একটা সিগারেট মুখে দিয়ে রফিককে জিজ্ঞেস করলো, ম্যাচ কোথায়? এই নিন ম্যাচ। ফারহান ম্যাচ নিয়ে সিগারেট ধরিয়ে সেটা আবারও রফিককে ফেরত দিল। বেশ জোরে টান দিয়ে ধোঁয়াগুলো উপরের দিকে উড়িয়ে দিল ফারহান। দুই আঙ্গুলের ফাঁকে সিগারেট নিয়ে এদিক ওদিক দেখতে লাগলো। একবার হাত ঘড়ির দিকে তাকাচ্ছে, অনেকবার সামনে রাস্তার দিকে। রফিক সেটা খেয়াল করে বলল, কারোর জন্য অপেক্ষা করছেন নাকি ফারহান ভাই? ফারহান মাথা চুলকে বোকার মতো হেসে বলল, না মানে হ্যাঁ। কার জন্য? প্রতিদিন এখান দিয়ে একটা মেয়ে তার বাচ্চাকে স্কুলে দিতে আসে, তার জন্য। কার কথা বলছেন একটু বিবরণ দেন তো। প্রতিদিন তো প্রাইমারি স্কুলে কত মা আসে তাদের বাচ্চাদের নিয়ে। ওই যে অতিরিক্ত সুন্দরী মেয়েটা, তার মেয়েটাকেও মা শাআল্লাহ অনেক সুন্দর। তার হাজবেন্ড মারা গেছে, বাবার বাসায় থাকে। ও, মিজানুর চাচার মেয়ে জান্নাত আপার কথা বলছেন? হুম হুম, তার কথাই বলছিলাম। সে কি আজ আসবে না? মেয়ের ক্লাস তো শুরু হয়ে যাচ্ছে। সে আসবে কি না তা তো বলতে পারছি না। আপনি দাঁড়ায় থাকেন, দেখা পাইতেও পারেন। হুম, তাই করতে হবে। কিন্তু জান্নাত আপারে আপনার কি দরকার ফারহান ভাই? কোনো দরকার নেই, এমনি। নেন ভাই আপনার টাকাটা রাখেন। মানিব্যাগ থেকে বের করে টাকা পরিশোধ করে দ্রুত সেখান থেকে কেটে পড়ল ফারহান। সেখানে বেশি সময় থাকলে বহু প্রশ্নের সম্মুখীন হতে হবে। রফিকের এক দৃষ্টিতে ফারহান যাওয়ার পানে তাকিয়ে রইল। এই ছেলেটাকে রফিকের ভীষণ ভালো লাগে। মুখের যেন মধ্যে হাসিটুকু যেন লেগেই থাকে। গায়ের রংটা কালো হলেও মনটা তার সাদা। এক নিমেষে সবার মন ভালো করে দেওয়ার ক্ষমতা রাখে। ব্যস্ত রাস্তায় কিনারা ঘেঁষে নিকোটিনের ধোঁয়া ছাড়তে ছাড়তে হাঁটতে লাগলো ফারহান। তার মন বলছে আজ জান্নাত আসবে না, আসলে এতক্ষণ চলে আসতো। সিমসাম গঠনের এই কালো ছেলেটার উপর থেকে দেখলে কেউ বলতে পারবে না তার ভেতরে থাকা কষ্টের দাবানল ঠিক কতটা উত্তপ্ত। অথচ মুখে সবসময় হাসি লেগে আছে। হাসি ছাড়া কোনো কথাই বলতে পারে না। গায়ের রঙের সাথে মনের রং তার সম্পূর্ণ বিপরীত। জিয়াসমিনের মা, তোমার ছোট মেয়েকে জিজ্ঞাসা করো আর কত মান সম্মান নষ্ট করবে আমার। আমি কি এলাকায় ওর জন্য মুখ দেখাতে পারবো না? ব্যাপারী সাহেব আমায় উঁচু গলায় শুধুমাত্র ওর জন্য অপমান করেছে। ও শুরু করেছেটা কি? মিজানুর সাহেব রাগী গলায় নাজমা বেগমকে কথাগুলো শোনালেন। বেশ চেঁচিয়ে কথাগুলো বলছেন যাতে বাসার রুম থেকে তার ছোট মেয়ে জান্নাতের রুমে কথাগুলো শোনা যায়। জিয়াসমিন তাদের বড় মেয়ের নাম, তারপর জেরিন, শেষে জান্নাত। মিজানুর সাহেবের কোনো ছেলে নেই, তিন মেয়ে নিয়ে তার জীবন। বড় দুটো শ্বশুরবাড়িতে থাকলেও ছোট মেয়ে জামাই মারা যাওয়ার পর থেকে মেয়ে নিয়ে এখানেই থাকে। নাজমা বেগম তার স্বামীকে ঠান্ডা করার জন্য বললেন, আহ চুপ করেন তো ইয়াসমিনের আব্বা, শুরু করলেনটা কি? নাতনিটা একটু ঘুমাইছে, তার মধ্যে কি চেঁচামেচি করলেন?
তোমার জন্য এতদিন ধরে চুপ করে আছি, নয়তো কবেই এই মাইয়ারে বিদায় করতাম। এতদিন ধরে কি মেয়ে মানুষ বাসায় রাখানো যায়? নাতনি আমাদের কাছে থাকলে ওর সমস্যা কি? আমরা কি ওর মাইয়ারে মানুষ করতে পারুম না? ও এলাকায় শ্বশুরবাড়ি সংসার করব। আজকাল দিনে কেউ ওর মাইয়ের সহ ওরে বিয়ে করব? ও কি বোঝে না এসব? এখন কি কোনো পোলা বাচ্চা সব মায়ের দায়িত্ব নিতে চায়? দিন বদলাইছে। আজ নিয়ে তো নয়টা ভাঙলো। সুখে থাকতে তোমার মাইয়ারে ভূতে কিলাইতেছে। কি বলেন এসব? চুপ করেন, ওরে একটু সময় দেন। জামাইটা মরল তো বেশি দিন হইল না, আর একটু সময় দেন, দেখবেন ও রাজি হইব। বলতে বলতে দুই বছর পার হতে চললো, আর কত সময় দিব? কোনো সময় নেই। একটা কথা তোমারে মা আমি ভালো কইরে শুনে রাখো, এবার লাস্ট সম্বন্ধ আনবো, যদি পাত্রপক্ষ রাজি হয় তাহলে ওর বিয়ে পাক্কা। আমি যেই ছেলের সাথে বিয়ে দিব তাকে স্বামী হিসেবে মেনে মেয়ে আমাদের বাড়ি রেখে সংসার করতে যেতে হবে। আমি আর কোনো কথা শুনবো না। আপনি মাথাটা ঠান্ডা করেন তো, কথা না বলে চুপ করে এখানে একটু বসেন, ঠান্ডা মাথায় দুটো কথা বলি। কোনো কথা নাই, তুমি বেশি বললে তোমার ভাইয়ের বাড়ি পাঠাই দিব। আমার কথাই শেষ কথা, দ্বিতীয় আর কোনো কথা নেই। মিজানুর সাহেব কড়া গলায় স্ত্রীকে শাসিয়ে বাসা থেকে বের হয়ে গেল। নাজমা কপালে হাত রেখে থম মেরে বসে রইল। জান্নাত নিজের রুম থেকে সব শুনতে পেয়েছিল। সে যাতে শুনতে পায় সেভাবেই বলছে তার বাবা। মনে মনে তাচ্ছিল্যের হাসি দিয়ে দীর্ঘশ্বাস ফেলল। এগুলো এখন তার সয়ে গেছে। প্রথম প্রথম কান্না এলো, এখন তার হাসি পায়। খুশবুর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে পুরনো স্মৃতিতে ডুব দিল, যেখানে ছিল তার রূপের অহংকার, কালো মানুষকে নিয়ে নাক সিটকানো, গায়ের রং ফর্সা হয় মাটিতে পা পড়তই না, ব্যবহার ছিল খুব বাজে, কোনো কালো ছেলে তার আশেপাশে ভিড়তে পারতো না। শ্যামবর্ণের ছেলেগুলো প্রপোজ করলে তাদের মুখের উপর গায়ের রং নিয়ে কত কথা বলে দিত। আজ তো সবই আছে, তবুও বোধহয় তখনকার সময়ে অন্যকে দেওয়া কষ্টগুলো এখন তার কাছে ফেরত আসছে। এত সুন্দর রূপ থেকেও আজ সে পুরো নিঃস্ব। কী করবে সে এখন রূপ দিয়ে? ধুয়ে ধুয়ে পানি খাবে, যদি না তার দুঃখের সময় তা কাজেই না লাগে। কখনো ভাবিনি ডিভোর্সের পর আবার সেই মানুষটার সম্মুখীন হতে হবে যাকে একসময় অবজ্ঞা করেছিলাম। ডিভোর্সের এক মাস পর্যন্ত আমার জীবন ভালোই কাটছিল। এক মাস পর হলো বেগতি। ভাইয়া ভাবি শহর থেকে দেশের বাড়িতে ফিরে আসলেন। ভাইয়া চাকরি চলে গেছে, তাই শহরে থাকতে নানান সমস্যা হচ্ছিল, তাই চলে আসা। ভাবি প্রথমত আমার সাথে ভালো ব্যবহার করে, কিন্তু বাবা যখন ওনাদের জানালো আমার ডিভোর্সের কথা, তখন যেন আমি ভাবির চোখের কাঁটা হয়ে গেলাম। আমার ভাইয়া আমি বলতে পাগল ছিল, অনেক ভালোবাসতো আমায়। সেই ভাইয়াকে উস্কিয়ে আমার বিরুদ্ধে করে দিল ভাবি। তারপর থেকে ভাইয়া আমাকে দেখলে কেমন একটা বিরক্ত বোধ করতে লাগলো। আমি তা বুঝতে পারতাম, তবুও চুপ করে থাকতাম। বা আমার ঘরে থাকলে ভাবি আমাকে নানান কথা শোনাতে ব্যস্ত হয়ে উঠত। আমাদের সংসারে মূলত ভাইয়া ইনকামের টাকায় দিয়ে চলতো। এখন তো ভাইয়ের চাকরিটাও নেই। ভাবির সাথে ভাইয়াও কথা শোনাতে লাগলো। আমার আড়ালে বাবা মার চোখের জল গড়ায়। আগে বিয়ে হয়েছে বলে বাইরে বের হতে পারি না। সকলের মুখে একটাই কথা শুনতে হয়, জামাইয়ের ভাত খাইতে পারিস নাই কেন, জামাই ছাইড়ে দিছে কেন? অনেক তো খোঁটা দিয়ে বলে, এমন কোনো কাজ করছোস যার জন্য জামাইয়ের সংসার করতে পারসনি। কি অদ্ভুত সমাজের লোক, বুঝতে পারছি না। তাদের ধারণা আমি ভালো না, তাই আমার সংসার টিকলো না। কিন্তু তারা একটা বড় ভাবছে না ছেলেরও তো দোষ থাকতে পারে। সবসময় মেয়েদের দোষ দেওয়াটাই কি সমাজের লোকের কর্তব্য হয়ে গেছে? বাইরে যাওয়া বন্ধ করে দিলাম। বাড়িতে থেকে কাজকর্ম করতে করতে সারাটা দিন কেটে যায়। তবু একটু ভুল হলে কথা শোনাতে ছাড় দেয় না ভাবি। দোয়া করে এক কোনায় বসে কাঁদছিলাম। তখন মা রুমে আসলো। হুট করে দোয়ার গলা চেপে ধরলো। দোয়া তার মার হাত দুটো ছাড়ানো আপ্রাণ চেষ্টা করছে। দুই চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। কিছুক্ষণ পর হাত দুটো ছেড়ে দিয়ে শব্দ করে কেঁদে উঠল দোয়ার মা। তারপর বলল, তুই মরতে পারিস না? আজ তোর জন্য আমাদের ছেলের বউয়ের সাথে কথা শুনতে হয়। দোয়া কয়েকটা কাশি দিয়ে করুণ কণ্ঠে বলল, মা কি দোষ? আমি কি বলেছিলাম সামনে যাকে পাবে তার সাথে আমার বিয়ে দিয়ে দাও? আমি তো বিয়েতে রাজি ছিলাম না। তুমি আর বাবা দুজনে বাধ্য করেছিলে আমাকে বিয়েটা করার জন্য। আজ আমার এই অবস্থার জন্য তো তুমি আর বাবাই দায়ী। আমাকে কেন বললে মরে যেতে? মা তখন কিছু বলল না। আঁচল টেনে মুখ পুড়ে কাঁদতে লাগলো। হঠাৎ চোখ জোড়া দরজায় গিয়ে আটকে পড়লো। দেখলাম বাবা দাঁড়িয়ে আছে। জড়ানো কণ্ঠে বাবা বলল, তোর সাথে অন্যায় করছি, আমার একটা ভুল সিদ্ধান্তের জন্য আজ তোর সাথে এত খারাপ হয়েছে, আমাকে তুই ক্ষমা করে দিস বলে বাবা চলে যায়। সেদিন রাতে বুঝিনি বাবাকে তখন আমি শেষবারের মতো দেখছি। রাতে ঘুমানোর মধ্যে বাবা স্ট্রোক করে মারা যায়। বাবা মারা যাওয়ার দুই দিনের মাথায় মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল আমার ভাই। অবশ্য তাতে আমার ভাবিরও হাত ছিল, সাথে আমাকেও বাড়ি থেকে বের করে দেয়। খুব কষ্টে একটা মাথা গোঁজার ঠাঁই পাই। রহিমা নামে একটা মেয়ে যে কয়েক মাস আমাদের বাড়িতে ছিল, সে দুই মাস আগে আমাদের বাসা ছেড়ে অন্য আরেক বাসায় গিয়ে উঠল। তার সাথে আমার ভালো সম্পর্ক ছিল। সে আমার অবস্থা জেনে আমাকে তার সাথে থাকতে দেয়। রহিমা আপা আমার থেকে ছয় বছর বড়। তার পরিবারে কেউ নেই, এখন পর্যন্ত বিয়ে করেনি, নিজে চাকরি করে জীবনযাপন করি। আমি তার কাছে থাকি পাঁচ দিন, তারপর মার সাথে যোগাযোগ করি। সেখান থেকে সে এসে রহিমা আপার সাথে ফ্যাক্টরিতে গিয়ে চাকরি নিই। আমার সার্টিফিকেটগুলো নিয়ে যাওয়ায় ভালো পথ, ভালো বেতনের চাকরি পেয়ে যাই। এক সপ্তাহের মতো সেখানেই ডিউটি করার পর লক্ষ্য করলাম বস আমার দিকে কেমন করে যেন তাকিয়ে থাকে। হঠাৎ একদিন স্যার আমাকে তার কেবিনে ডেকে নিল। আমি কাজের সূত্রে যাই। তখন আমাকে হতবাক করে দিয়ে স্যার বলে তিনি আমাকে পছন্দ করেন এবং বিয়ে করতে চান। আমি ওনাকে কিছু বলতে পারিনি, চুপ করে কেবিন থেকে বেরিয়ে ছুটির আগেই বাড়ি চলে আসি। পরপর দুদিন যাই না চাকরিতে। তখন স্যার রহিমা আপাকে আমার কথা জিজ্ঞাসা করেন। আপাও ভালো মনে তাকে আমার সম্পর্কে বলে দেয়। তারপর দিন যখন অফিসে গেলাম, দেখলাম স্যারের আচরণ ভিন্ন। তিনি আমাকে সেদিনও কেবিনে ডেকে নিয়ে গেলেন। আমি যেতে তিনি রাগে ডেস্কের উপর থাকা ফাইলগুলো ফ্লোরে ছুঁড়ে ফেলে দিলেন। আমি ভয়ে আঁতকে উঠি। স্যার তখন আমাকে বিস্মিত করে দিয়ে বলেন, তোর মতো মেয়েদের কোনো ক্লাসই হয় না, তোরা জানিস শুধু বড়লোক ছেলেদের নিজের জালে ফাঁসাতে। আমার তখন কোনো কিছুতেই বোধগম্য হচ্ছিল না।
আমি এমন কি করেছি যার জন্য তিনি আমাকে এমন কড়া কথা শোনাচ্ছেন? স্যার আমার সামনে এসে আমার গাল চেপে ধরে বলল। আমি বিস্ময় নিয়ে তার দিকে তাকাইলাম। তখন তিনি আমাকে বললেন, তুই ডিভোর্সি জানলে আমি তোর মতো মেয়ের দিকে চোখ তুলেও তাকাতাম না। আমি বুঝতে পারছি না আমি ডিভোর্সি, এটা আমার অপরাধ। আপনাদের মতো কিছু নিঃসুস্থ মানুষ কোনো ডিভোর্সি মেয়েকে বাজে নজরে দেখেন কেন, ভালো চোখে দেখেন না? আপনারা কেন ভাবেন ডিভোর্সের পেছনে শুধু একটা মেয়েরই অপরাধ? আপনারা কেন বুঝেন না এমন তো হতে পারে একটা অত্যাচারিত পুরুষের হাত থেকে নিরীহ মেয়ে রক্ষা পেয়েছে, কিন্তু তা এরা ভাববে না। আপনারা সবসময় মেয়েদের কেউ কাঠগড়ায় দাঁড় করাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমি পাথরের তৈরি নই, আমারও কষ্ট হয়। বারবার কাচের মতো ভেঙে গুঁড়িয়ে যাই, আমারও কষ্ট হয়। গাল থেকে স্যারের হাত সরিয়ে দিয়ে চোখে চোখ রেখে কর্কশ কণ্ঠে কথাগুলো বলে অফিস থেকে বেরিয়ে পড়লাম। দুই চোখ দিয়ে অনবরত অশ্রুকণা গড়িয়ে পড়ছে। রাস্তা পার হতে যাব তখনই চোখ জোড়া আটকে পড়ল রাস্তার পাশে চায়ের দোকানে। আহাদ একটা মেয়েকে সাথে নিয়ে চা খাচ্ছে। এই দৃশ্য দেখার পর কেন জানি না বাঁ পাশটায় মোচড় দিয়ে উঠল। আমি নিজেকে সামলে পথ দিয়ে যেতে লাগলাম। জানি না কিভাবে আহাদ আমাকে দেখে ফেললো। আমাকে দেখে সে উঠে আসে, আমার সামনে চোয়াল শক্ত করে দাঁড়ালো। তা দেখে মেয়েটা উঠে আসলো। আহাদ আমাকে উদ্দেশ্য করে বলল, শুনেছি তোমার নাকি ডিভোর্স হয়ে গেছে, শুনে অনেক আফসোস হয়েছে। এতে তোমার কোনো দোষ নেই, কি করে বলবো, কাউকে ঠকালে তো নিজেও ঠকতে হবে। এই দেখো আমার গার্লফ্রেন্ড, খুব ভালো মেয়ে। আমি বলতে পাগল, আর আগামী মাসে বিয়েও করছি। ও তোমার মতো সেলফিশ নয়। দোয়া, তুমি তো একটা লোভী, যে টাকার লোভে বাবা মার পছন্দের মতো ছেলেকে বিয়ে করে নিয়েছিলে। একটা বার আমাকে জানানোর প্রয়োজন মনে করনি। জানো, যখন আমি জানতে পেরেছি দৌড়ে গিয়েছিলাম তোমার বাড়ি। তোমার বাবা আমাকে দারোয়ান দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির সামনে থেকে তাড়িয়ে দেয়। আমি তোমাকে অনেক ভালোবাসতাম আর তুমি আমাকে ঠকিয়েছিলে। তোমার সাথে এখন যা যা ঘটেছে একদম ঠিক হচ্ছে। আমি তোমাকে মাফ করবো না, কখনোই না। আমি নিঃশব্দে কেঁদে যাচ্ছি, মনে মনে ভাবছি এই কি সেই মানুষটা যাকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি, যাকে আমি এক মুহূর্তের জন্য ভুলতে যাইনি, যার স্মৃতি আঁকড়ে ধরে দিন পার করছে। হু, এই সেই মানুষটা যদি হতো তাহলে আমাকে ভুল বুঝতে পারতো? আমায় এতগুলো কথা শোনানোর আগে আমাকে একটিবার জিজ্ঞাসা করতো আমি সেদিন বিয়েতে রাজি কেন ছিলাম। কেন কিছু না বলে মাথা নিচু করে চুপচাপ আহাতের সামনে থেকে হাঁটা শুরু করলাম। পেছনে ছিল রহিম আপা, তিনি দূর থেকে আহাতের সব কথা শুনতে পায়। আমি চলে আসার পর তিনি আহাতকে সব বলে আমি কেন বিয়ে করতে রাজি হয়েছিলাম আর কেন তাকে জানাতে পারিনি। সব শুনে আহাত নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। পরদিন ঘুম থেকে উঠে আশ্রমে চলে যাই। সেখান থেকে মাকে সাথে নিয়ে গ্রাম থেকে শহরে চলে আসি। আমার এক বান্ধবীর শ্বশুরবাড়িতে ওর সাথে যোগাযোগ করার পর ওখানেই থাকার একটা ব্যবস্থা করে দেয়। পরদিন সকালে ঘুম থেকে উঠেই চাকরি খুঁজে বেরিয়ে পড়ি। সাত দিন পর্যন্ত এই গার্মেন্টস এই ফ্যাক্টরিতে ঘোরাঘুরি করছি, কিন্তু চাকরি হচ্ছে না। আট দিনের মাথায় আমার আগেই পোস্টে অন্য একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি হয়। বস ছিলেন একজন মহিলা। প্রতি মাস শেষে বেতন হাতে পেয়ে সর্বপ্রথম প্রথম টাকা মার হাতে তুলে দিই। মা আমার খুশিতে কান্না করে দেয়, মন ভরে দোয়া করেন আমার লাগে। আমি তার মেয়ে, বেঁচে থাকতে তিনি কেন বৃদ্ধাশ্রমে থাকবেন? আমাদের মা মেয়ের ছোট্ট সংসার আল্লাহর রহমতে ভালোই চলছিল। হঠাৎ দু মাস পর রহিমা আপা আমাকে কল দিলেন। প্রথমত তিনি আমাদের হালচাল জিজ্ঞাসা করলেন, পরক্ষণে বলেন, আহাদ আমার থেকে ক্ষমা চাইতে এসেছিল, সে আমাকে খুঁজছে। আমি মৃদু হেসে বলি, কেন, আরও অপমান করা বাকি রয়ে গেছে? তখন আপা বললেন, ওই সন্ধ্যায় আহাদ যে মেয়ের সাথে চা খাচ্ছিল ওটা ওর কাজিন ছিল। তোর উপর রাগের কারণে সে তোকে এতগুলো কথা শোনায়, কিন্তু সে আজও তোকে ভালোবাসে আর সব কিছু ভুলে তোকে আপন করতে চায়। বুক চিরে ভারী দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। সেদিনের সব কথা মনে পড়ে যায়। আমি আমাকে আপাকে কিছু না বলে কল কেটে দেই আর সিমটাও চেঞ্জ করে ফেলি, কারণ আমি আমার অতীত ওই গ্রামে ফেলে এসেছি। অতীত টেনে বর্তমানে আনতে চাইনি। এখানে আসার পর বিয়ের সম্বন্ধ আসতে লাগে। সমস্যা ছিল তখনই যখন ওনারা আমার আগের বিয়ে হয়েছিল, তখন তারা কথা না বাড়িয়ে চলে যায়। তাদের যাওয়া দেখে আমার প্রথম প্রথম খারাপ লাগলো, পরবর্তীতে খুব হাসি আসতো। মাকে বলে দিয়েছিলাম আজকের পর থেকে আমার দ্বিতীয় বিয়ে নিয়ে কোনো প্রসঙ্গ তুলবে না। পাশ থেকে তিথি ক্ষীণকণ্ঠে বলে উঠল, আচ্ছা দোয়াপু, যদি এমনও দিন আসে তোমার লাইফে দ্বিতীয়বারের মতো রিয়াল লাভ আসে, তখন তুমি কি করবে? এতক্ষণ যাবৎ দোয়া তার অতীতের গল্পগুলো তিথির সাথে বলছিল। তিথি হচ্ছে দোয়ার বাড়িওয়ালার মেয়ে, বয়সে দোয়ার থেকে দুই বছর ছোট। তিথি এর আগে অনেকবার দোয়ার অতীত জানতে চেয়েছিল, কিন্তু দোয়া কখনো বলতে রাজি হয়নি। আজ হঠাৎ অফিস থেকে ফেরার পথে আহাদকে দেখে ভেঙে পড়ে দোয়া, কারণ তার মনের মধ্যে কোথাও না কোথাও আজও আহাদের প্রতি অসমাপ্ত ভালোবাসা লুকিয়ে আছে। বাড়ি ফেরার পথে তিথি দেখা করতে আসলে দোয়া নিজের থেকে অতীতের ঘটে যাওয়া ঘটনাগুলো বলতে থাকে। তিথির কথার পিঠে নির্মূল কণ্ঠে দোয়া বলল, সেদিন কখনো আসবে না রে, আর না আমি কখনো আসতে দিব। আমার অন্তর জুড়ে শুধু একজনের বসবাস, আমি যে আজ শুধু তাকেই ভালোবাসি। তিথি দোয়ার কাঁধের উপর হাত দিয়ে বলল, কিন্তু আপু, আহাদ ভাইয়া তো অন্য কারো হয়ে গেছে। তুমি তো তখন বললে তুমি নিজ চোখে তাকে অন্য একটা মেয়ের আর আহাদ ভাইয়ের কোলে একটা মেয়ে সন্তানকে দেখেছো, তারপর তুমি কেন তার জন্য? আমি কারোর জন্য না তিথি, তুই জানিস না মেয়েদের দ্বিতীয় বিয়ে হলে কথায় কথায় কটা খোঁটা শুনতে হয়। এর জন্য তো আগের জামাইয়ের ভাত খাইতে পারস নাই। আমি আমার লাইফে এমন খোঁটা শুনতে চাই না রে তিথি। প্রথম স্বামী ভালো ছিল না, কিন্তু দ্বিতীয় স্বামীও যদি খারাপ হয় তখন আমার মরা ছাড়া আর যে অন্য কোনো উপায় থাকবে না। আমি আমার ভালোবাসাকে চিরস্থায়ী রাখতেই এ পথে পা বাড়িয়েছি। আমি একা না হয় দূর থেকে আমার না হওয়া মানুষটাকে ভালোবেসে যাব, এতেই আমার সমাপ্তি সমাপ্ত। অবশেষে বলবো, সমাজে ওইসব লোকদের যারা ডিভোর্সি মেয়ে মানুষ মনে করে না, আপনাদের দৃষ্টিভঙ্গি বদলান, কারণ এতে করে আপনার বিপরীতে থাকা মানুষটি শান্তিতে থাকতে পারবে। আর কিছু বলার নেই, যা বলার পাঠক পাঠিকাগণ কমেন্ট করে জানিয়ে দিবেন।
গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. ভালোবাসি বলা হলো না।